যুক্তরাজ্যের ২৪ বছর বয়সী একজন নারী চাকরির জন্য ২৯৯টি ইন্টারভিউ দিয়ে ব্যর্থ হন। এরপর ৩০০তম ইন্টারভিউতে গিয়ে সফল হন তিনি। ইতিহাস গড়া এই নারীর নাম মেধা। তিনি ব্রিস্টলের বাসিন্দা। বিবিসি জানিয়েছে, শুধুমাত্র একটি চাকরির জন্য এভাবে বারবার ইন্টারভিউ দিয়ে চাকরি না পেয়ে লাইফ নিয়ে মানসিকভাবে চরম হতাশায় ভুগতে থাকেন মেধা। এরই মধ্যে ব্রিস্টলের নিম্ন আয়ের পরিবারের মানুষদের মিডিয়াম স্যালারি ইনকামের ব্যবস্থা করার জন্য ব্রিস্টলের বিশ্ববিদ্যালয় এবং নিয়োগকর্তারা একটি উদ্যোগ গ্রহণ করেন। ব্রিস্টল ভিত্তিক সংস্থা বাবাসা আওয়ার সিটি 2030 নামের একটি প্রকল্প শুরু করেন তারা। এর উদ্দেশ্য হলো আগামী ২০৩০ সালের মধ্যে নিম্ন আয়ের পরিবারের ২৩০০ জন যুবককে সাহায্য করা। এই প্রকল্প থেকেই সহায়তা পায় মেধা। এর মাধ্যমে মেধা সম্প্রতি অ্যারোস্পেস ব্রিস্টলে চাকরির সুযোগ পায়। মেধা বলেন, তিনি ২৯৯টি ভাইবা দিয়েও জব পাচ্ছিলেন না। দীর্ঘদিন ইন্টারভিউ দেওয়ার পরেও চাকরি না পাওয়ায় তিনি এক প্রকার হাল ছেড়ে দেন। হতাশা এবং দুশ্চিন্তায় তার মানসিক স্বাস্থ্য ভেঙে পড়ে। ঠিক এই সময় সৌভাগ্যের দূত হিসাবে তাকে সাহায্য করতে এগিয়ে আসে বাবাসা। মেধা আরও বলেন, তার ব্যাকগ্রাউন্ডের কারণে কেউ তাকে চাকরি দিচ্ছিলেন না। জানা গেছে, মেধা মিডিয়া অ্যান্ড কমিউনিকেশন ডিপার্টমেন্টে মাস্টার্স করেছে। তবে কিভাবে একটি ভালো জব ম্যানেজ করা যায় সেই সম্পর্কিত জ্ঞান তার কম রয়েছে বলে জানান মেধা। এদিকে মেধার মতো আরও অনেকেই বাবাসা আওয়ার সিটি 2030 থেকে উপকৃত হয়েছে। এখন পর্যন্ত এই প্রকল্পের মাধ্যমে ২২৯ জনকে চাকরি দিয়ে সহায়তা করা হচ্ছে। এর মধ্যে আবার ৭৮ জন কেয়ার রুলসে নিয়োজিত রয়েছে। বাবাসার উদ্যোগের টার্গেট হলো আগামী বছরের মধ্যে ৬০০ জন কিশোর কিশোরী স্টুডেন্টদের চাকরি দেওয়া, যারা চাকরি খুঁজছেন। এবং মেধার এটি কিন্তু ব্রিটিশ মিডিয়ায় বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করা হয়েছে বা ছাপা হয়েছে। তারা বলছে যে এভাবে চাকরির বিজ্ঞপ্তি দিয়ে বা চাকরির জন্য যারা ইন্টারভিউ দিচ্ছেন তারা যদি চাকরি না পান, হতাশ না হয়ে নিয়ম করে এবং নানান সংস্থার সাথে যোগাযোগ করলে অবশ্যই চাকরি পাওয়া সম্ভব। এই ছিল আমার কাছে ব্রিটেনের মেধা নামের একজন তরুণী ২৯৯টি চাকরির ইন্টারভিউ দেওয়ার পরও যখন চাকরি হচ্ছিল না, তখন ৩০০তম ইন্টারভিউতে তার চাকরি হওয়ার যে বিষয়টি সম্প্রতি ব্রিটিশ মিডিয়ায় উঠে এসেছে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।